আসসালামু আলাইকুম। সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চরবাটা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার পাঁচজন শিক্ষকের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুবর্ণচরের সর্বজন শ্রদ্ধেয় আলেম হযরত মাওলানা আহসানুল্লাহ সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিদায়ী শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে সুশৃঙ্খলভাবে অবস্থান করা ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে ঈদ মোবারক। শৈশবের স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানে হাজারো মানুষের জীবনের আলো ছড়ানো শিক্ষকদের আজ আমরা আনুষ্ঠানিক বিদায় জানাতে আজকের এই আয়োজন। একজন আলেমের সন্তান হিসাবে আমি জানি, আলেমরা নিজের পরিবার চাইতেও দ্বীন কায়েম এবং দ্বীন শিক্ষার প্রসার নিজের ভূমিকা রাখতে পছন্দ করেন বেশি। এই শিক্ষকদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়া আমার জন্য একাধারে গৌরব এবং আনন্দের। আগামী দিনেও এই প্রতিষ্ঠানে যে কোনো বড় আয়োজনে আমাকে সম্পৃক্ততা পাবেন বলে আমি আশা করি। আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন, যারা সর্বতোভাবে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং শারীরিকভাবে যারা পরিশ্রম করে অনুষ্ঠানের সফলতার এই পর্যায়ে নিয়ে এসেছেন, সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।